আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম তাকা ফ্যাশন থেকে। আজ কিন্তু খুব সুন্দর সুন্দর ক্রপ টপসের কালেকশন দেখাবো। এখানে হাফ বডি হাফ হাতা থাকবে, হাফ বডি ফুল হাতা থাকবে।
খোলা থাকবে।
এগুলো সব হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি প্রিমিয়াম কালেকশন, গেঞ্জি কাপড়ের উপরে আছে।
এই হাতায় এরকম টার্কিস করা হবে।
সরাসরি ফ্যাক্টরি থেকে কিন্তু আজকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিব। যারা সরাসরি দোকানে এসে কেনাকাটা করতে চান ভিজিট করবেন তাকা ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো।
জি আপু, এই আমি কালারগুলো দেখাচ্ছি।
আচ্ছা, শুরুতেই দেখাবো আমরা হচ্ছে হাফ বডি হাফ হাতা, তাই না?
জি জি,
এই যে এখানে কিন্তু স্মোকি করা হাতাটা টার্কিশ হাতা বা পরি হাতা যে যেটা বলেন, এটা ক্রপ টপসের খুব সুন্দর একটা ডিজাইন। প্রাইস হচ্ছে 110 টাকা, মিনিমাম 6 পিস নিলেই হোলসেল।
110 টাকা। জি, 6 পিস।
এগুলো কিন্তু একদম হচ্ছে যে এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি কাপড়, এগুলো আপনারা হচ্ছে ক্রপ টপস বা ব্লাউজ হিসেবেও কিন্তু ব্যবহার করতে পারবেন, শাড়ির সাথে, স্কার্টের সাথে।
হ্যাঁ, শাড়ির সাথে পরতে পারবো, স্কার্টের সাথে, যে যে এটা।
এটাও সেম প্রাইস। ওকে, আচ্ছা কালারগুলো দেখাই, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
কালারগুলো আমি দেখাচ্ছি, এই যে কালারগুলো।
এগুলো বডি কত আছে ভাইয়া?
এগুলো স্টিচ আপু, এগুলো 30 32 থেকে একবার 48 50 পর্যন্ত পরতে পারবে। হ্যাঁ
আচ্ছা, 30, 32 থেকে 48 পর্যন্ত পড়তে পারবেন। ওকে, সবগুলো কালারই কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন।
জি, এই যে কালার দিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে পিঙ্ক মিষ্টি, সেম প্রাইস 110 টাকা।
এটা হচ্ছে গ্রিন কালার। হ্যাঁ,
এটা হচ্ছে গ্রিন কালার, এটা বাঙ্গি কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার,
ওকে, এটা দেখেন অলিভ কালার, প্রাইস থাকবে
অলিভ। সব 110 টাকা, মিনিমাম 6টা।
110 টাকা, মিনিমাম 6 পিস নিতে হবে।
হ্যাঁ, মিনিমাম 6টা। এটা হচ্ছে রেট।
ওকে, তো এরপরে আমরা কিছু হাফ বডি ফুল হাতা দেখাবো।
জি, খোলাটা
এটা মানে খুবই সুন্দর এবং দেখেন এখানে কিন্তু আচ্ছা কুচিটা দেখেন, আচ্ছা টার্কিশ হাতার ভিতরে ফুল হাতা এটা, তাই না?
প্রত্যেকটা এখানে টার্কিস করা আছে, কুচি করা আছে। এটাও কিন্তু এখানে যে এলাস্টিসিটি করা, স্মোকি করা আছে।
স্মোকি করা আছে। আচ্ছা, এটার প্রাইস এটাও 110 টাকা।
110 টাকা। জি আপু, জি।
আচ্ছা, আজকে পুরো লুটপাট অফার প্রাইস অনলি 110 টাকা। এটা দেখেন কালার আছে কতটি, অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, মিনিমাম 6টা। হ্যাঁ, কালার আছে মনে করেন 50টা কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে। ওকে, প্রাইস থাকবে 110 টাকা। এটা পিত কালার, যে কোনো 6 পিস নিলেই হোলসেল।
110 টাকা কালার।
আচ্ছা ভাই, যারা হচ্ছে 2-1 পিস নিতে চায় সেক্ষেত্রে আচ্ছা মাত্র 20 টাকা বাড়বে।
জি, 20 টাকা বেশি। জি
আচ্ছা ভিউয়ার, তারা যেহেতু নিজেরা তৈরি করে তো আপনাদের ক্ষেত্রে কিন্তু বেশি একটা বাড়ায় না, মাত্র 20 টাকা। এটাও সেম প্রাইস থাকবে।
জি জি,
এটা দেখেন, এটা হচ্ছে বিস্কিট কালার, 110 টাকা হোলসেল প্রাইস, মিনিমাম নিতে হবে 6 পিস।
6টা, যে কোনো 6টা নিলেই এই হোলসেল সুবিধাটা পাবে।
ওকে, এগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন।
হ্যাঁ
ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা ডেলিভারি চার্জ।
জি,
এটাও সুন্দর একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। এটাও থাকবে মাত্র 110 টাকা। এটা ভাঙ্গি কালার, এটা হচ্ছে কফি কালার, 110 টাকা।
কপি কালারটা। হ্যাঁ,
ওকে, এটা দেখেন অ্যাশ কালার এবং এটা হচ্ছে Green colour.
লাস্ট ওয়ান কালারটা ছিল গ্রিন কালার।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে তাকা ফ্যাশন হাউস। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।